কসম খেয়ে বলতে হবে জীবনে এ ওয়াজ আর শুনেন নাই। তিরিশ মিনিট পরে ইনশাআল্লাহ। আর যদি কেউ উঠে যান আপনি দুর্ভাগা, আল্লাহর কসম দুর্ভাগা। কি বলছি বল? আর যদি তিরিশ মিনিট আমার সময় দেন, তিরিশ মিনিট পরে বলবেন খোদার কসম জীবনে এই ওয়াজ আর শুনিনি। আমি না আপনাদের কইছি চল্লিশ আয়াত শোনাবো, তো কোনো মাহফিলে বুঝি চল্লিশ আয়াত হয়? আমি কি কসম খাই কইছি? আমরা আন্দাজ নেই কইছি। কত আয়াত শোনাবো? চল্লিশটা আয়াত শোনাবো ইনশাআল্লাহ। কাল্লা সায়ালামুনা সুম্মা কাল্লা সায়ালামুন। এরা অচিরেই টের পাবে, অচিরেই বুঝবা, অচিরেই বুঝবা কিয়ামত আছে না নাই। বলেন কি বলছে বলেন? মাম্মাতা ফাকাদ কামাত কিয়ামাতুহু, যে যেদিন মারা যায় সেদিনই তার কিয়ামত কায়েম হয়। যে যেদিন মারা যায় সেদিনে তার কি হয়? তাহলে যে যেদিন মারা যাবে সেদিন থেকে তার কিয়ামত শুরু, সেদিন থেকে তার কিয়ামত কি? তাহলে চোখ বন্ধ হওয়ার সঙ্গে সঙ্গে কাল্লা সায়ালামুন, তুমি অবশ্যই জানবা কিয়ামত কবে হবে, অবশ্যই জানবা। সুম্মা কাল্লা সায়ালামুন, আর হাসরের ময়দানে উঠার পরে যা যার সাজা যখন দেখবা তখন বুঝবা কিয়ামত কেমন হবে, কিয়ামত কেমন হবে। কাল্লা সায়ালামুন সুম্মা কাল্লা সায়ালামুন। এই আলোচনার পরে এবার রব্বুল আলামিন বলেন, এরপরেও যারা কিয়ামতকে অস্বীকার করবা তোমাদের সামনে আমি নয়টা দলিল দিচ্ছি। নয়টা দলিল, কয়টা দলিল? এবার রব্বুল আলামিন বলেন আমি কিয়ামতের সপক্ষে তোমাকে নয়টা দলিল শোনাচ্ছি। নয়টা দলিল, কয়টা? আচ্ছা, রব আমার মতো গাধাটাকে বুঝাতে দশটা দলিল, নয়টা দলিল দিতে হয়, হ্যাঁ? এরপরেও রব চ্যালেঞ্জ ছুড়ে দেন নয়টা দলিল, কয়টা দলিল? আমি পড়ি, আপনি গণেন। আলাম নাজআলিল আরদা মিহাদা ওয়াল জিবালা আওতাদা ওয়া খালাকনাকুম আজওয়াজা ওয়া জাআলনা নাওমাকুম সুবাতা ওয়া জাআলনা আল-লাইলা লিবাসা ওয়া জাআলনা আন-নাহারা মাআশা ওয়া বানাইনা ফাওকাকুম সাবআন শিদাদা ওয়া জাআলনা সিরাজান ওয়াহাজা وأنزلنا من المعصرات ماء ثجاجا। কয়টা দলিল? কিয়ামতের সপক্ষে বন্ধু নয়টা দলিল দিলেন রব। নয়টা দলিল কয়টা? একটা একটা দলিল নিয়ে যদি আলোচনা করি, আমার মতো জাহেল যদি আলোচনা করি এক ঘন্টা, একটা দলিল এক ঘন্টা আমার হবে না। লেকিন আমি তিন মিনিটে আপনাদের সামনে নয়টা দলিল পেশ করব। রব্বুল আলামিন বলেন, আমি কি তোমার জন্য জমিন কি বিছানা বানাইনি? আমি কি তোমার জন্য জমিন কি বিছানা বানাইনি? আল্লাহ।
আমি কি তোমার জন্য পাহাড়গুলোকে পেরেক বানাইনি? আমি কি তোমার জন্য রা আমি কি তোমার জন্য ঘুম বানাইনি? আমি কি তোমার জন্য ঘুম আমি কি তোমাকে জোড়া জোড়ায় বানাইনি? তিন নাম্বার, আমি কি তোমাকে জোড়া জোড়ায় বানাইনি? আমি কি তোমার জন্য ঘুম বানাইনি? আমি কি তোমার জন্য দিনটাকে তোমার জরিয়ায় মাস, দিনটাকে তোমার জীবিকা উপার্জনের টাইম আমি কি বানাইনি? সুবহানাল্লাহ বলেন না। আমি কি তোমার উপরে মজবুত মজবুত সাতটা আসমান আমি কি বানাইনি? আমি কি তোমার জন্য আসমানে একটা চেরাগ, জ্বলন্ত চেরাগ ঝুলিয়ে দেইনি? সুবহানাল্লাহ বলেন। কয়টা হয়ে গেল? সাতটা। কয়টা? এরপরে বলে আমি কি তোমার জন্য আসমান থেকে পানি বর্ষণ করিনি? কি? এবার রব যেন বলেন আলাম নাজআলিল আরদা মিহাদা, আমি কি তোমার জন্য জমিনকে আমি কি তোমার জন্য জমিনকে বিছানা বানাইনি? আমি জমিনকে এতটা গরম এতটা গরম বানাই নাই, আগুনের মতো গরম বানাই নাই পা পুড়ে যেত। এতটা নরম বানাই নাই, এতটা নরম বানাই নাই পা ডুবে যেত। এতটা কম্পমান বানাই নাই তুমি টিকতে পারতে না। আলাম নাজআলিল আরদা মিহাদা, আমি জমিনকে বানিয়েছি তোমার জন্য বিছানা। ওয়াল জিবালা আওতাদা, পাহাড়কে বানিয়েছি পেরেক। ওয়াজাল ওয়া খালাকনাকুম আজওয়াজা, আর তোমাকে বানিয়েছি আমি নারী আর পুরুষ বানিয়ে। তোমাকে যে পুরুষ বানিয়েছি, দেখো তো তুমি, তোমার বিজ্ঞান তোমাকে পুরুষ বানিয়েছে না আমি বানিয়েছি? আরে সুবহানাল্লাহ বলে না। তোমার মা তো দোয়া করতে করতে জিন্দিগি দিয়েছে, আমাকে একটা ছেলে দাও, ছেলে দাও, ছেলে দাও। আমি কিন্তু হাজারো নারীকে ছেলে দেই নাই। তোমার মা তো, তোমার বাবা তো দোয়া করতে করতে জিন্দিগি দিয়েছে, আমাকে একটা মেয়ে দাও, মেয়ে দাও, মেয়ে দাও। আমি কিন্তু হাজারো যুবককে মেয়েও দেই নাই। ওয়াজআলনাকুম ওয়া খালাকনাকুম আজওয়াজা, আমি তোমাকে বানিয়েছি জোড়ায় জোড়ায়, আমি তোমাদেরকে জোড়ায় জোড়ায় বানিয়েছি। তিনটা হয়ে গেল। ওয়াজআলনা নাওমাকুম সুবাতা, আমি তোমাদের জন্য ঘুম আমি বানিয়ে দিয়েছি। বলেন ঘুমকে বানিয়ে দিয়েছে? রব্বুল আলামিন বলেন ঘুমকে না, আমি সুবাতান রাহাতান লিআবদানিকুম, তোমার আরামের জন্য আমি তোমার জন্য ঘুম বানিয়ে দিয়েছি। এবার দিনের আলোতে ঘুম হবে না, এজন্য ওয়াজআলনাল লাইলা লিবাসা, রাতকে অন্ধকার বানিয়ে রাতকে তোমার জন্য পর্দা বানিয়ে দিয়েছি। ওয়াজআলনা নাওমাকুম সুবাতা ওয়াজআলনাল লাইলা লিবাসা ওয়াজআলনান নাহারা মাআশা, আবার দিনের আলো বের করে তোমাকে গরু চড়াবার ব্যবস্থা করে দিয়েছি। আরে সুবহানাল্লাহ বলে না। দিনের আলো ফুটিয়ে দিয়ে তোমাকে ক্ষেত খামারে কাজ করার ব্যবস্থা করে দিয়েছি। ওয়াজআলনান নাহারা মাআশা ওয়া বানাইনা ফাওকাকুম সাবআন শিদাদা, তোমার মাথার উপরে বানিয়ে দিয়েছি সাতটা আসমান। ওয়াজআলনা হ্যাঁ, ওয়াখালাকনা ফাওকাকুম সাবআন শিদাদা, আর কি বানিয়ে দিয়েছি জানো? ওয়াজালনা সিরাজাও ওয়াহাজা, একটা জ্বলন্ত প্রদীপ আমি আসমানে ঝুলিয়ে দিয়েছি। ওয়াজালনা সিরাজাও ওয়াহাজা। এবার শেষটা শেষটা আটটা শেষ, কটা দলিল শেষ? ওয়াআনজালনা মিনাল মুসিরাতি মাআন সাজ্জাজা, আমি না পানিতে পানিতে ভরা, পানিতে পানিতে ভরা মেঘমালা থেকে আমি তোমার জন্য পানি বর্ষণ করি। যদি বরফ আকৃতিতে জমা করতাম তাহলে বিমানগুলো ঠেকে যেত, পড়ে যেত। সুবহানাল্লাহ বলেন না। আমি না আমি না তোমার জন্য ওই মেঘমালা থেকে আমি বৃষ্টি বর্ষণ করি, আমি পানি বর্ষণ করি। রব বলেন আমি যে রব এই নয়টা দলিল তোমাকে দিয়েছি, আমি যে রব তোমাকে নয়টা দলিল দিয়েছি, রব বলেন আমি কি পারবো না তোকে আবার বানাতে? আরে সুবহানাল্লাহ বলে না। আমি কি পারবো না তোকে আমার বানাতে? বলেন বলেন বলেন। আমি যেটা এই নয়টা জিনিস বানাইলাম, আমি যে এমন নয়টা কাজ করলাম, আমি কি পারবো না তোকে আবার বানাতে? আহ, আমি তো বলি বন্ধু, এই আয়াতে কারিমাগুলো যদি আমেরিকার ওই পাগলা ডোনাল্ড ট্রাম্পের সামনে শোনাতাম, ট্রাম্প হেলতো আর দুলতো। নেতানিয়াহুকে যদি শোনানো যেত সেও বলতো হ্যাঁ কোরআন যা বলেছে সত্য বলেছে। সুবহানাল্লাহ বলে না। হ্যাঁ, জমিন রব বিছিয়েছেন, এখানে আর কেউ করে নাই। জমিন রব বিছিয়েছেন, এখানে আর কেউ করে নাই। পাহাড় রব পেরেক ঠুকেছেন, এখানে আর কেউ বানায় নাই। সুবহানাল্লাহ বলে না। আল্লাহ তালাই ছেলে বানিয়েছেন, আমাকে পুরুষ বানিয়েছেন, আল্লাহ তালাই বানিয়েছেন, আর কেউ করে নাই। আমার বোনটাকে মেয়ে বানিয়েছে তো আল্লাহ তালাই করেছেন, এখানে আর কেউ করে নাই। আমার জন্য ঘুম যেটা বানায় তো আল্লাহই বানায়, এখানে আর কেউ বানায় না। আমার জন্য দিনকে মাস বানিয়েছেন, রবই করেছেন, আর কেউ করে নাই। সুবহানাল্লাহ বলে না। আমার মাথার উপরে সাতটা আসমান তিনি বিছিয়েছেন, তিনি ভাসিয়েছেন, আর কেউ করে নাই। তিনি সূর্যকে সূর্যকে আমার মাথার উপরে চেরাগ দিয়েছেন, আর কেউ করে নাই। সুবহানাল্লাহ বলে না। আল্লাহ তিনি মেঘ থেকে বৃষ্টি বর্ষণ করেন, আর কেউ করে না। হযরত মাওলানা হাবিবুল্লাহ মেজবা বলতেন, যদি মেঘের ক্ষমতা দুনিয়ার কোনো ক্ষমতাধরদেরকে দিয়ে দিত, তাহলে এরা বাংলাদেশে এক ফোঁটা বৃষ্টিও দিত না, ফিলিস্তিনে এক ফোঁটা পানিও দিত না। বাস্তব না বাস্তব? তাহলে কয়টা দলিল দিছে? কয়টা? নয়টা। কয়টা? আর অজরে কয়টা? বলে এভাবে বলছেন কেন? এভাবে না বললে আপনি ঘুমায় যাবেন না, লেগে এভাবে বলতেছে কি? কয়টা দলিল? এবার নয়টা দলিলের পরে দাবি, এবার নয়টা পরে দাবি পেশ করতেছে, নয়টা দলিল দিয়া। ইন্না ইয়াউমাল ফাসলি কানা মিকাতা, এই নয়টা দলিল দিয়ে এবার রব বলেন ইন্না ইয়াউমাল ফাসলি মিকাতা, ফয়সালার দিন হবেই হবে। বলেন ফয়সালার দিন আসবেই আসবে। বলেন বলেন। নামাজ পড়ার যাজা, নামাজ পড়ার যাজা দেওয়ার দিন আসবেই আসবে। নামাজ ছেড়ে দেওয়ার সাজা দেওয়ার দিন আসবেই আসবে। ইমানের যাজার দিন আসবেই আসবে। কুফরির সাজার দিন আসবেই আসবে। ইমানের যাজার দিন আসবেই আসবে। কুফরির সাজার দিন আসবেই আসবে। দুর্নীতিবাজদের দুর্নীতির যাজার দিন সাজার দিন আসবেই আসবে। আমরা জুলুম সওয়ার যাজার দিন আসবেই আসবে। ইন্না ইয়াউমাল ফাসলি কানা মিকাতা, নিশ্চয়ই নিশ্চয়ই কিয়ামত আসবেই আসবে। এবার রব্বুল আলামিন কিয়ামতের একটু দৃশ্য তুলে ধরলেন। এবার কিয়ামতের একটু দৃশ্য তুলে ধরলেন। ইন্না ইয়াউমাল ফাসলি কানা মিকাতা, এবার দৃশ্য, ইয়াউমা ইউনফাখু ফিস-সূর ফাতাতুনা আফওয়াজা ওয়া ফুতিহাতিস সামাউ ফাকানাত আবওয়াবা ওয়া সুইরাতিল জিবালু ফাকানাত সারাবা ইন্না জাহান্নামা কানাত মিরসাদা লিত্তাগিনা মাআবা লাবিথিনা ফিহা আহকাবা লা ইয়াযুকুনা ফিহা বারদান ওয়ালা শারাবা ইল্লা হামিমান ওয়া গাসসাকা জাযাআন উইফাকা ইন্নাহুম কানু লা ইয়ারজুনা হিসাবা। এই সব হলো কিয়ামতের দৃশ্য। কিয়ামতের কি? কিয়ামতের দৃশ্য। এবার বলতে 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 বলে ফাযুকু ফাযুকু, পড়েন পড়েন সাহায্য করেন,
ওয়ালান নাজিদাকুম
ফালা ফাযুকু
ওয়ালান নাজিদাকুম ফালান
ফালান ফালান ফাযুকু ফালান নাযীদাকুম ইল্লা আযাবা। রব বলেন এবার আযাব ভোগ করো, ভোগ করো, ভোগ করো, ভোগ করো, ভোগ করো, আযাব ভোগ করো, ভোগ করো, ভোগ করো। ওয়ালান নাযীদাকুম ইল্লা আযাবা ফালান নাযী ফালান নাযীদাকুম ইল্লা আযাবা, তোমার আযাব ছাড়া আর কিছু বাড়বে না, আযাব ছাড়া আর কিছু বাড়বে না।
নাজিদাকুম।
এজন্য হযরত আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা বলেন, আব্দুল্লাহ ইবনে ওমর না, আব্দুল্লাহ ইবনে আমর, আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা বলেন ফালান নাযীদাকুম ইল্লা আযাবা, তোমাদের জন্য আযাব ছাড়া আর কিছু বাড়বে না। এটা হলো জাহান্নামীদের জন্য সবচেয়ে বড় দুঃসংবাদ। সবচেয়ে বড় কি? সবচেয়ে বড় দুঃসংবাদ। জাহান্নামীদের জন্য সবচেয়ে বড় দুঃসংবাদ কি বলেন? ফাযুকু ফালান নাযীদাকুম ইল্লা আযাবা। এর দূরের পরে রব্বুল আলামিন বলেন ইন্না ইয়াউমাল ফাসলি, কিয়ামত তো আসবেই আসবে, যাজাও দিব সাজাও দিব। সাজার কথা একটু বললাম, এবার যাজার কথা একটু বলি। সুবহানাল্লাহ। ইন্না লিল মুত্তাকিনা মাফাজা, ইন্না লিল মুত্তাকিনা মাফাজা। সুবহানাল্লাহ। ইন্না লিল মুত্তাকিনা মাফাজা, নিশ্চয়ই নিশ্চয়ই ঈমানওয়ালাকে আর তাকওয়াওয়ালাকে, ঈমানওয়ালাকে আর তাকওয়া দিব, সফলতার মহাময়দান দিয়ে দিব।
সফলতার কি দিয়ে দিব বলেন? পুরো কোরআনে কারিমে তাকওয়া মুত্তাকিকে যতগুলো পুরস্কার দিবেন বলে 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 ওয়াদা করেছেন, সবগুলো একসাথে শব্দ মাফাজা। কি আজীব না? মাফাজা বলেন, মাফাজা, মাফাজা। কোন জায়গায় আছে ফাউজুন আযীম, কোন জায়গায় আছে ফাদলুন কাবীর, কোন জায়গায় আছে আজরুন আযীম, কোন জায়গায় আছে আজরুন কারীম, কোন জায়গায় আছে আজরুন কাবীর। সবগুলোকে একসাথ করলে যেটা হয় এটা হলো মাফাজা। ইন্না লিল মুত্তাকিনা মাফাজা হাদাইকা ওয়া আনাবা, বাগানে বাগানে ভরে দিব। হাদাইক, বাগানে বাগানে ভরে দিব তোমার জান্নাতকে, আমি জান্নাতকে বাগানে বাগানে ভরে দিব। ওয়া আনাবা, আঙ্গুরে আঙ্গুরে সাজিয়ে দিব, আঙ্গুরের বাগান দিয়ে সাজিয়ে দিব। হাদাইকা ওয়া আনাবা, আর কি দিব? ওয়া কাওয়াইবা আতরাবা, ওয়া কাওয়াইবা আতরাবা, এমন তন্নিগুলোকে দিয়ে দিব, এমন তরুণীগুলোকে দিয়ে দিব, এমন কতগুলো মেয়েকে দিয়ে দিব যেগুলো তোমাদের বয়সেও কাছাকাছি হবে, আর জীবনে কোনোদিন কোনো কোনো পুরুষ তাকে স্পর্শ করে নাই। বাহ, এ আশায় বুক বেঁধে, এ আশায় বুক বেঁধে ছবি দেখি না। সুবহানাল্লাহ বলে না। ওয়াকাওয়াইবা আতরাবা, ওয়াকাওয়াইবা আতরাবা ওয়াকাসান দিহাকা, শরাব দিয়ে ভরে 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 গ্লাসগুলো দিয়ে দিব। ওয়াকাসান দিহাকা, এরপরে কি হবে? লা ইয়াসমাউনা ফিহা লাগওয়ান ওয়ালা কিযাবা, ওই জান্নাতে জীবনে আর কোনো বেহুদা কথা জীবনে শুনবা না, আর কোনো মিছা কথা জীবনে বলবে না। কি ওখানে আর কোনো মিছা কথা? লা ইয়াসমাউনা ফিহা লাগওয়ান ওয়ালা কিযাবা। এবার রব্বুল আলামিন বলেন জাযাআম মির রাব্বিক, তোমার রবের পক্ষ থেকে পুরস্কার। রবের পক্ষ থেকে কি? আহ, তোমার রবের পক্ষ থেকে পুরস্কার। একবার সুবহানাল্লাহ, এর জন্য তোমার রবের কাছে যে পুরস্কার জমা হয়ে গেছে এটা খায়রুন ওয়া আবকা। একবার সুবহানাল্লাহর বিনিময়ে তোমার রবের কাছে তোমার যে পুরস্কার জমা হয়ে গেছে, হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন, সারা দুনিয়ার সমস্ত মানুষ মিলে যত সম্পদ জমা করে, সকলের স্বর্ণগুলোকে যদি এক জায়গায় জমা করে দাও, সকলের হীরাগুলোকে যদি এক জায়গায় জমা করে দাও, সকলের ডলারগুলোকে যদি এক জায়গায় জমা করে দাও, সকলের কুয়েতি দিনারগুলো যদি এক জায়গায় জমা করে দাও, সারা দুনিয়ার সমস্ত স্বর্ণগুলো যদি এক মাঠে জমা করো, সবগুলো হীরা যদি এক মাঠে জমা করো, রব্বে কারীম বলেন মির রাব্বিক, তোমার রবের কাছে তোমার সুবহানাল্লাহর মোকাবেলা যেটা জমা আছে এটা না সবগুলো থেকে শ্রেষ্ঠ। কি একজনে জিজ্ঞান না সাহস করি, হুজুর কথা যা কইতেছেন হাসানি, হ্যাঁ কি হ্যাঁ? ওমান আসদাকু মিনাল্লাহি কিলা ওমান আসদাকু মিনাল্লাহি হাদিসা, রবের কাছ থেকে সত্যবাদী আর কে আছে? জাযাআন বলেন, জাযাআন মির রাব্বিক, এগুলো না তোমার রবের কাছ থেকে জাযা। এবার বলে আতাআন হিসাবা। রব্বুল আলামিন বলেন জাহান্নামীরা শুধু পাবে সাজা, তুমি পাবে দুইটা, তুমি পাবা জাযা, তুমি পাবা আতা, তুমি পাবা জাযা। বলেন জাযা আতা। এবার বলুন হুজুর জাযা মানে কি আর আতা মানে কি? জাযা মানে আমার জন্য প্রতিদান, জাযা মানে আমার কর্মের বিনিময়, আমি যা করেছি তার বিনিময়। আতা মানে যেগুলো আমার কর্মের বিনিময় নয়, যেগুলো রবের পক্ষ থেকে শুধুই দান, প্রতিদান এবং দান। সুবহানাল্লাহ। কি ভাই? একটা হলো দান, বলেন যেমন আমাদের সভাপতি সাহেব এক লক্ষ টাকা ঘোষণা দিয়েছেন, এটা দান না প্রতিদান? দান, দান। এটা কি? এটা দান। এটা কি বলেন? তা আপনার বাড়িতে কর্মচারী কাজ করছে, বিকালবেলা এক হাজার টাকা দিলেন, এটা কি? প্রতিদান। এক হাজার টাকা হলো যা যা, এক লাখ টাকা হলো আত। সুবহানাল্লাহ বলে না। আমার সত্তর বছরের জীবনের প্রতিটা জাররা, আমার সত্তর বছরের জীবনের প্রতিটা মিনিট, আমার সত্তর বছরের জীবনের প্রতিটা সেকেন্ডের বিনিময়ে যা যা বিনিময় দিবেন যা যা, আমার জিকিরের বিনিময় দিবেন যা যা, আমার ইমানের বিনিময় দিবেন যা যা, আমার জিকিরের বিনিময় দিবেন যা যা, আমার নামাজে দিবেন যা যা, আমার রোজায় দিবেন যা যা, আমার সাদাকায় দিবেন যা যা, আর আমার ভালোবাসায় দিবেন আত। ভালোবাসায় দিবে কি? আত। এবার রব্বুল আলামিন বলেন জাযাম মির রাব্বিকা আতাআন হিসাবা, এগুলো সব হলো তোমার রবের পক্ষ থেকে যাজা এবং আত। যাজা এবং কি? যাজা মানে কি বলছি? প্রতিদান। আর আতা মানে কি? সুবহানাল্লাহ। এবার প্রশ্ন, যাজা কদ্দুর আতা কদ্দুর? যাজা হলো সত্তর বছরের মোকাবেলা। যদি দুনিয়ার এক সেকেন্ড সমান সমান এক কোটি বছরের জান্নাত দেয় আল্লাহ, বেশি হবে না অল্প? অল্প। এক সেকেন্ড সমান সমান দশ কোটি বছরের জান্নাত।
বলেন অল্প কি? কারণ সত্তর বছর দিয়ে সত্তর হাজার কোটি বছর চলবো কেমনে? সত্তর সত্তর বছর দিয়ে সত্তর কোটি কোটি বছর চলবো কেমনে? সত্তর কোটি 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 বছর চলবো কেমনে? সত্তর কোটি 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 বছর চলবো কেমনে? রব বলেন তোমার যা যা দিয়ে আমি তোমার তোমার করণীয় যেগুলো করেছ, তুমি যেগুলো করেছো সেগুলোর যা যা দিয়ে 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 এবার শুধু বাড়াবো, শুধু বাড়াবো, শুধু বাড়াবো, শুধু বাড়াবো, শুধু বাড়াবো, শুধু বাড়াবো, শুধু বাড়াবো। কি? ওয়ায়াজিদাহুম মিন ফাদলিহি। এবার রব্বুল আলামিন বলেন তোমার যাজার তোমার আতা এতটা বেশি হবে কেন জানো? এতটা বেশি দিব কেন জানো? আমি কেমন আগে এটা বুঝো। রব্বুস সামা জাযাআম মিন রাব্বিক রাব্বিস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া মা বাইনাহুমার রহমান রব্বিস সামাওয়াতি ওয়াল আরদি, আমি তো সাত আসমানের মালিক, আমি তো সাত জমিনের মালিক, ওয়া মা বাইনাহুমা, এই দুইয়ের মধ্যখানে যা আছে সব কিছুর মালিক আমি। সব কিছুর মালিক কে? এই জন্য রব বলেন আমি যেহেতু সাত আসমানে যা আছে সব আমার, সাত জমিনে যা আছে সব আমার, সাত জমিনের মধ্যখানে যা আছে সব আমার, অতএব আমি তোমাকে দিতে অসুবিধা কোথায়? এরপরেও যেন আমি বললাম রব্বুল আলামিন এতটা দিবেন কেন? এবার রব্বুল আলামিন বলেন আর রহমান আর রহমান রব্বিস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া মা বাইনাহুমার রহমান। রব এই কারণে দিব আর রহমান এই কারণে দিব। আমি বললাম রব্বুল আলামিন যেমন আমাদের মোহতামিম সাহেবকে একটু বেশি দিয়ে দিলেন, ইনারা আর একটু কম দিলেন, ওনারা আর একটু কম দিলেন, এই মুরব্বীরা আর একটু বেশি দিলেন, ইনারা আর একটু বেশি দিলেন, যদি কেউ কিছু কইয়া বয় এরে এত দিলেন কেন, এরে এত দিলেন কেন, রব বলেন কি ভাবছিস তুই? লা ইয়ামলিকুনা মিনহু খিতাবা, সেদিন কেউ আর আমাকে কিছু বলতে পারবে না। সুবহানাল্লাহ বলবেন না? কেউ আর আমাকে কিছু কি বাহ লা ইয়ামলিকুনা মিনহু খিতাবা। আবার শুরু হয়ে গেছে ইয়াউমা, আবার কি? ইয়াউমা ইয়াকুমুর রূহু ওয়াল মালাইকাতু সাফফান লা ইয়াতাকাল্লামুনা ইল্লা মান আযিনা লাহুর রহমানু ওয়া ক্বালা সাওয়াবা যালিকাল।
সুবহানাল্লাহ বলো। যালিকাল ইয়াউমুল হক, এটাই হলো চূড়ান্ত সিলমোহর। সুবহানাল্লাহ বলো। এটা চূড়ান্ত কি? যালিকাল ইয়াউমুল হক। পড়েন, এই ওই দিনটা, ওই দিনটা, যালিকাল ইয়াউমু, ওই দিনটা, হকুন, ওই দিনটা সত্য। বলেন ওই দিনটা কি? যালিকাল ইয়াউমু হাক্কুন, ইয়াউমু, যালিকাল ইয়াউমু হাক্কুন, ওই দিনটা সত্য, ওই দিনটা সত্য। আবার বলেন ওই দিনটা সত্য। তাহলে যাজার দিন সত্য, সাজার দিন সত্য, কালেমার পুরস্কার সত্য। কালেমার পুরস্কার কি? যালিকাল ইয়াউমুল হক। এবার বলে ফামান শাআ ফাত্তাখাযা ইলা রাব্বিহি মাআবা। অতএব এই দিনটা যেহেতু সত্য, যে চাও রবের কাছে একটা বাড়ি বানাও। সুবহানাল্লাহ। যে চাও রবের কাছে একটা ঠিকানা বানাও। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। একবার পড়বা একটা ঠিকানা হবে, আবার পড়বা আবার ঠিকানা, আবার পড়বা আবার ঠিকানা। ফজরের নামাজ একবার আবার ঠিকানা, জোহরের নামাজ আবার ঠিকানা, আসরের নামাজ আবার ঠিকানা, মাগরিবের নামাজ আবার ঠিকানা, এশার নামাজ আবার ঠিকানা, আবার ফজর আবার ঠিকানা, আবার জোহর আবার ঠিকানা, আবার আসর আবার ঠিকানা। এই সব কি ঠিকানা? ঠিকানা কি? কার কাছে ঠিকানা? ফামান শাআ ইত্তাখাযা ইলা রাব্বিহি মাআবা। ইয়াউমা ইয়াং, আবার ইয়াউমা, আবার কিতা, আবার সেদিন। ইয়াউমা ইয়ানজুরুল মারউ মা কদ্দামাত ইয়াদা, যেদিন তুমি দেখবা তোমার জীবনে যা যা পাঠিয়েছ। ইয়াউমা ইয়ানজুরুল মারউ মা কদ্দামাত ইয়াদা, তুমি জীবনে যা যা করেছো সব সেদিন দেখবা। ইয়াউমা ইয়ানজুরুল ইয়াউমা ইয়ানজুরুল মারউ মা কদ্দামাত ইয়াদা ওয়া ইয়াকুলুল কাফিরু ইয়া লাইতানি কুনতু তুরাবা। গরু বলবে, গরুকে বলবে মাটি হয়ে যাও, ছাগলকে বলবে মাটি হয়ে যাও, শুয়োরকে বলবে মাটি হয়ে যাও, এবার কাফেরকে বলবে জাহান্নামে চলে যাও। এবার কাফের বলবে হায় যদি আমিও মাটি হয়ে যেতাম। কত আয়াত শুনিয়েছি আপনাদেরকে। সুবহানাল্লাহ।
পুরা চল্লিশটা আয়াত শুনি। আগে না বললাম জীবন আর একসাথে চল্লিশ আয়াত শুনেন নাই, আগে না বলছি? কত মিনিট গেছে? আঠাশ মিনিটে চল্লিশ আয়াত শুনেছে। সুবহানাল্লাহ বলে। এটা সাতচালা মাদ্রাসার মাহফিলের বরকত, একশো পাঁচ বছরের মাহফিলের বরকত। একশো পাঁচ বছর আগে প্রথম মাহফিলে যিনি বয়ান করেছেন তিনি এখন কোথায়? দ্বিতীয় বছরে যিনি বয়ান করছেন,
কেউ নাই।
এর প্রথম পঞ্চাশ বছরে যারা বয়ান করছেন, যারা শুনছেন, অচিরেই তো ওই দিন আসবে যে আমিও নেই আপনিও নেই। ওই আবার ইয়মা বলেন, ইয়মা ইয়াউমা ইয়ানজুরুল মারউ মা কদ্দামাত ইয়াদাহ ওয়া ইয়াকুলুল কাফিরু ইয়া লাইতানি কুনতু তুরাবা। আল্লাহ কোরআনের আলো দিয়ে আমাদেরকে আলোকিত করে দেন। হায় রে, যদি বুঝতাম কোরআন কি জিনিস, হ্যাঁ, যদি জানতাম, যদি বুঝতাম, যদি কোরআনের আলোকে নিজেকে রঙিন বানাতে পারতাম। রব্বে কারীম কোরআন দিয়ে আমাদের জীবনকে রঙিন করে দেন, কোরআন দিয়ে আমাদের সব রোজকে আলোকিত করে দেন, কোরআন দিয়ে আমাদের সব শামকে জিন্দা করে দেন, কোরআন দিয়ে আমাদের জিন্দিগিগুলোকে সুন্দর করে দেন। আল্লাহ আমাদের ছেলে মেয়েদেরকে কোরআনওয়ালা বানিয়ে দেন। এটা এই মাদ্রাসা কিসের মাদ্রাসা? সুবহানাল্লাহ বলেন। আমি তো শুধু এক সূরা পড়ছি, তেরো লোক মাখাইছি, মোতাম সব বইয়া বইয়া আমার লোক মাতিছে। লেকিন যারা পাগড়ি নিয়ে গেছে একশো চোদ্দটা সূরা বিনা লোকমা শোনাবে। আমি একটা কমন সূরা লোকমা খাইছি চোদ্দ বার। আমি কিন্তু এই সূরা এখনো কিন্তু আমি ফজরে পড়াইতে পারবো না, বুঝেন না? আমরা যারা পাঁচ গানা পাঁচ গানা ইমামতি করি না, আমরা কিন্তু পারবো না,
জি জি।
থেকে যাওয়া লাগবে, প্যাচ লাগবে। এই জন্য নামাজের মধ্যে যদি কেরাতে কারোর প্যাচ লাগে, এটা কোনো অসুবিধার কথা নয়, বুঝেন না? এটা কোনো দোষ না, বলেন এটা কোনো কি না, বলেন এটা কোনো কি না, এটা কোনো দোষের কিছু না। বাহরহাল আল্লাহ তাআলা শুনিয়েছেন, একটা সূরা শুনলাম। আর আমাদের এই মাদ্রাসায় কয় সূরা পড়ানো হয়? কি হয়? তাহলে এই মাদ্রাসাকে মহাব্বত করবো তো ইনশাআল্লাহ।